আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe.
P
আজকে আমি চালের আটার মধ্যে একটা মাত্র ডিম দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই নাস্তাটাকে আপনি কেকও বলতে পারেন, আবার চাইলে বিস্কুটও বলতে পারেন। এটা আপনি স্টোর করে রাখতে পারেন পনেরো দিনের মতো। এটা উপরটা একটু ক্রিস্পি আর ভিতরটা কিন্তু সফট, একদম কেকের মতো নরম তুলতুলে হয়।
হয়
নাস্তাটা তৈরি করার আগে আমি নিজে জানতাম না এতটা সুন্দর হবে মাশাআল্লাহ, আর খেতে তো অসাধারণ লাগে। মাত্র সাত থেকে আট মিনিটের মধ্যেই এই নাস্তাটা কিন্তু সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আমার এই আজকের নাস্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ।
চলুন
চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। আমি এখানে বড় সাইজের একটা ডিম নিয়েছি। একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলা নাস্তা তৈরি হয়ে যায়। যদি আপনারা নাস্তা পরিমাণে বেশি বানাতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রেগুলার রান্না করা তেল। দিয়ে দিব চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে স্বাদ মতো লবণও দিয়েছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না চাইলে স্কিপ করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি হচ্ছে এই চিনিটা আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা যাতে গলে যায় সে পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই ডিমটাকে ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মানে এক চিমটি পরিমাণ হচ্ছে বেকিং সোডা। আপনারা চাইলে এখানে বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার দিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে। এখন হচ্ছে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এক সাইড থেকে এটাকে ঘুরিয়ে নিয়েছি। এলোমেলোভাবে কিন্তু এটাকে ফেটানো যাবে না, তাহলে নাস্তাগুলো এত বেশি ফুলবে না। দেখেন আমি কিন্তু এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে নিয়েছি। ডিমের মিক্সারটা কিন্তু খুব ভালোভাবে হচ্ছে আমার মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ। এখন এটাকে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি ভিজা চালের গুঁড়িটা প্রথমে ভেজে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু গুঁড়িটা দিবেন না, অল্প অল্প করে গুঁড়ি দিয়ে এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করতে হবে। আমি কিন্তু পরে বলে দিচ্ছি কতটুকু চালের গুঁড়ি এখানে লাগছে আমার। যদি শুকনো চালের গুঁড়ি নেন তাহলে কিন্তু পরিমাণে একটু কম লাগবে, যেহেতু ভিজা চালের গুঁড়ি নিয়েছি তাই পরিমাণে একটু বেশি লাগছে।
আবারও কিছুটা গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ডোয়ের কনসিস্টেন্সিটা কিন্তু একদম শক্ত হলে এই নাস্তাগুলো ফুলবে না, আবার একদম নরম হলে নাস্তাগুলো কিন্তু বানানো যাবে না। এই ডোটা কীরকম হয়েছে এটা কিন্তু দেখেই বুঝে নেবেন। তারপর হাতের মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি আর হচ্ছে অল্প অল্প লেজি নিয়ে এরকম লম্বা করে শেপ দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এই নাস্তাগুলো বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুইটা বানিয়ে। এবার চুলায় একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো আপনি কেকও বলতে পারেন, আবার বিস্কুটও, কারণ হচ্ছে উপরটা একটু ক্রিস্পি টাইপের হয় আর ভিতরটা একদম কেকের মতো হয়। আর নাস্তাগুলো কিন্তু ছোটো বাচ্চারাও খেতে পারে খুব মজা করে। যেহেতু নাস্তাগুলো অনেক বেশি নরম হয়, বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে। চাইলে একদিন বানিয়ে রেখে দিতে পারেন, বাচ্চারা কিন্তু চার পাঁচ দিন অনায়াসে খেয়ে নিতে পারবে। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলেই হবে। নাস্তাগুলো যখন এভাবে উপরে বেশি আসবে আর তেলের যে বুটবুট বা ফুটে ওঠাটা ওইটা কমে যাবে। আর নাস্তাগুলো মাশাআল্লাহ দেখেন ফেটে একদম দুই ভাগ হয়ে যাচ্ছে। সেমভাবে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন নাস্তাগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে যে আমি আপনাদের সাথে বারবার শুধু নাস্তাগুলোর কথা বলতেছি, আর আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম কেকের মতো হয়েছে দেখেন মাশাআল্লাহ। একদম কম উপকরণে একটা মাত্র ডিম আর দেড় কাপ হচ্ছে চালের গুঁড়ি দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এটা খুব বেশি পছন্দ করবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একটা ডিম আর এক কাপ আটা দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজাদার একটা নাস্তা। একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। কেকের মতো নরম তুলতুলে এই নাস্তাটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগিয়ে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। আমি একটা ডিম দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিব, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি আর সেই সাথে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ।
এই দুধটাকে আগে গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, চিনিটা যাতে ভালোভাবে গলে যায়। আর এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, ওয়ান ফোর স্পুন লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। এখন হচ্ছে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি আবারও কয়েক মিনিট একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আটা। আমি হচ্ছে আটা দিয়ে তৈরি করব, প্যাকেটের আটাটা। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। আমি এখানে প্রথমে হচ্ছে দেড় কাপ ময়দা দিয়েছি আর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি লাগে পরে দেওয়া যাবে। এই ডোটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালোভাবে ময়ানটা করলে কি এটা ভালোভাবে সেট হয়ে যাবে, আর রেস্ট রাখার দরকার নেই। যদি হাতে সময় থাকে তাহলে রাখতে পারেন। আমি একদম সাথে সাথে কিন্তু এই পিঠাগুলো বা নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। তার জন্য হচ্ছে একটা বোর্ডের মধ্যে আমি অর্ধেকটা হচ্ছে ডো নিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো করে নিচ্ছি, তারপর হচ্ছে বেলুন দিয়ে বেলে নিব, একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো এত পাতলা হবে না, একটু মোটা সাইজের একটা রুটি হবে। তবে যত ইচ্ছে তত বড় করেই কিন্তু এই রুটিটা তৈরি করা যায়, এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নেই। আমি একটা কুকি কাটার নিয়েছি, আমি এই ডিজাইনটাতে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এটা কেটে নিতে পারেন। সবগুলা যখন এইভাবে কাটা হয়ে গেছে, আর যে সাইডের অংশগুলো আছে ওইগুলো রেখে দিব, পরে আবারও কিন্তু এগুলা দিয়ে নাস্তা তৈরি করা যায়। আর প্রত্যেকটা হচ্ছে পিঠার বা নাস্তার মাঝখানে আমি এভাবে হচ্ছে একটা কাঠবাদাম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটা একটা দিয়ে আমি এই নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার করে। আর নাস্তাগুলো দেখেন দেওয়ার সাথে সাথেই কতটা ফুলে একদম মানে টাইটুম্বুর হয়ে গেছে মাশাআল্লাহ। নাস্তাগুলো আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেল জড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো দেখেন ফুলে একদম ডবল হয়ে গেছে, এতটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এইভাবেই কিন্তু সবগুলাকে আমি ভেজে নিচ্ছি, এত বেশি তেল লাগে না এগুলা ভেজে নিতে। আপনারা চাইলে বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে মাত্র দশ মিনিটে এগুলা তৈরি করে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, এতটাই মজাদার। একটা হচ্ছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এত বেশি স্পঞ্জি হয়েছে, একদম সফট কেকের মতো, ভিতরে একদম জালিদার হয়েছে।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে একবার হলে বাসায় ট্রাই করতে ভুলবেন না। সেই সাথে আবারও বলে দিচ্ছি, যদি ভালো লাগে একটা লাইক আর সেই সাথে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। একটা ডিম আর এক কাপ আটার এই নাস্তাটা একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, তাই আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে ইনশাআল্লাহ। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো হচ্ছে তেলে ভাজা কেক। মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়।
চাই
হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে, মাত্র দশ মিনিটে চা বসিয়ে দিয়ে আপনি এই কেকটা তৈরি করে নিতে পারবেন একদম সহজে, মাত্র একটা ডিম দিয়ে। আর এই কেকগুলা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এই কেকগুলা কিন্তু আপনারা চাইলে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।
এ
একদম কম সময়ে তৈরি করা যায় এমন একটা নাস্তা বা কেকের রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। একটা মাত্র ডিম দিয়েই কিন্তু বেশ অনেকগুলা নাস্তা বা কেক তৈরি হয়ে যায়। আপনারা যদি ডিমের পরিমাণ বাড়িয়ে নেন তাহলে কিন্তু বাকি উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, মিষ্টিটা যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চিমটি এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে গলে যায়। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আমি এই ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিয়েছি। যখন এরকম একটা ফুমি ফুমি ভাব চলে আসবে, ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিব হচ্ছে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এই তেলটা দেওয়াটা স্কিপ হয়ে গেছে, এখানে কিন্তু তেল দিতেই হবে। তেলটা দেওয়ার পর এই মিশ্রণটাকে আমি আবারও কিছুটা সময় ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে এক কাপ ময়দা প্রথমে দিচ্ছি, যদি লাগে পরে কিন্তু দেওয়া যাবে। এই ডোটা কিন্তু এত বেশি শক্ত হবে না, একটু স্টিকি টাইপের থাকবে, আটা আটা টাইপের থাকবে, আর এত বেশি নরমও না। আমি হচ্ছে টোটালি দেড় কাপ ময়দা লাগছে আমার এই একটা ডিমের মধ্যে। এখন হচ্ছে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এই ডোটা মাখিয়ে নিতে হবে। এই ডোটা অনেক বেশি মাখাতে হবে যাতে ডোটা একদম সফট হয়ে যায়। প্রথমে একটু স্টিকি মনে হলেও পরে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। দেখেন ডোটা কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে, একদম স্মুথ, আর এত বেশি শক্ত না, আর সেই সাথে একদম নরমও না। এখন এটাকে ডেকে আমি দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দিব যাতে ভালোভাবে এই ডোটা সেট হয়ে যায়। তারপর হচ্ছে আমি হাতে অল্প একটু তেল লাগিয়ে অল্প অল্প লেজি কেটে আমি হচ্ছে যে বড়ার মতো একটা শেপ দিয়ে দিব। আর এগুলাই হচ্ছে কেক, এর থেকে এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না। কেকগুলো বানানোর সময় হাতে অল্প একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে হচ্ছে আপনার হাতে এই ডোটা লেগে যাবে না। খুব স্মুথলি আপনি এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। চাইলে একসাথে সবগুলো তৈরি করে তারপর তেলে ফ্রাই করে নিতে পারেন, আবার চাইলে একটা একটা করে বানিয়ে সরাসরি তেলের মধ্যেও দিয়ে দিতে পারেন। তো দেখেন আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখানোর, আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য। দেখেন সবগুলা কেক কিন্তু রেডি করে নিয়েছি।
ধন্যবাদ।
এবার চুলায় একটা ফ্রাই প্যানে আমি হচ্ছে অল্প তেল দিয়েছি, ডুবো তেলেও ভাজতে পারেন, চাইলে মোটামুটি একটু তেল দিয়ে দিলেই হবে। তারপর হচ্ছে আমি একটা একটা করে সবগুলা কেক দিয়ে দিচ্ছি। আমি একবারেই সবগুলা ভেজে নিচ্ছি, যেহেতু ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। কিছুটা সময় যাওয়ার পর একটা পাশ যখন গোল্ডেন ব্রাউন কালার হালকা হয়ে আসবে তখনই কিন্তু এগুলাকে উল্টে পাল্টে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে কখনো এগুলাকে ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থাকবে। এগুলা কিন্তু একদম মিডিয়াম টু লো আছে ভাজলে কিন্তু কেকগুলা ফুলে একদম বড় হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা বড় হয়েছে মাশাআল্লাহ। আর দেখেন সবগুলা কেক কিন্তু আমার হয়ে গেছে, একটা মাত্র ডিম দিয়ে বেশ অনেকগুলা নাস্তা হয়ে গেছে। মাত্র এই কেকগুলা ফ্রাই করতে আপনার পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। টোটালি দশ মিনিটের মধ্যেই আপনি হচ্ছে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তাছাড়া বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে।
আগে
আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। চায়ের পানি বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
মাত্র
মাত্র একটা ডিম আর আটা দিয়ে এই নাস্তাটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন চার থেকে পাঁচ দিন। চায়ের পানি বসিয়ে বিকেলের নাস্তা এটা তৈরি করতে পারেন, আবার মেহমান আপ্যায়নও এটা তৈরি করে নিতে পারেন। খুবই ইজি আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। উপরটা হয় ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম গজার মতো দেখতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। চাইলে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ডিমের পরিমাণ বাড়িয়ে নিলে সমস্ত উপকরণ বাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর সেই সাথে এক কাপ হচ্ছে লিকুইড দুধ। এটাকে জাল করে তারপর ঠান্ডা করে দিয়েছি। এখন ডিম আর চিনিটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
ফেটানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আবারও সব কিছু ভালোভাবে কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। মিষ্টি খাবারে যারা হচ্ছে লবণ পছন্দ করে না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে হচ্ছে সব শেষে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আটা দিয়ে দিচ্ছি দেড় কাপ। প্রথমে দেড় কাপ আটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। যদি লাগে পরে কিন্তু দেওয়া যাবে, একসাথে এত আটা দিতে যাবেন না, তাহলে এই ডোটা শক্ত হয়ে যাবে। এই ডোটাকে খুব ভালোভাবে ময়ান করার পর আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ একটা বোর্ডের উপর নিয়ে আমি হচ্ছে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো একদম পাতলা হবে না, মোটামুটি মোটা সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। হঠাৎ বাসায় মেহমান আসলে আপনারা ঝটপট এটা তৈরি করে দিতে পারবেন, খুবই ইজি আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। রুটির থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মোটা হবে। এবার একটা কুকি কাটার দিয়ে আমি রাউন্ড শেপে এভাবে কেটে নিচ্ছি। কুকি কাটার না থাকলে আপনারা চাইলে বয়ামের মুখ বা যে কোনো ডিজাইনে এটা কেটে নিতে পারেন। সবগুলা কিন্তু আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এগুলা বিস্কিটের মতো দেখতে কিন্তু খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়। সবগুলাকে আমি একই সাইজ করে কেটে নিয়েছি। আর বাকি যে অংশটা আছে সাইডের এটা কিন্তু রেখে দিব। আবারও রুটি তৈরি করে নিব, এটা দিয়ে আবারও বিস্কুটগুলো তৈরি করে নিব। একসাথে কিন্তু অনেকগুলা নাস্তা তৈরি হয়ে যায়। আপনারা যদি এই রুটিটা আরও বড় সাইজ করে তৈরি করেন তাহলে একবারেই কিন্তু অনেকগুলা বিস্কিট তৈরি হয়ে যাবে। সবগুলা বিস্কিট কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি একটা প্লেটে নিয়েছি কিছু তিল। আমি হচ্ছে সাদা তিলটা নিয়েছি, আপনারা চাইলে কালো তিলও নিতে পারেন। সেই সাথে একটা কাপের মধ্যে আমি হচ্ছে পানি নিয়েছি। এবার একটা বিস্কিট আমি পানিটার মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিব। আর এবার হচ্ছে এপাশ ওপাশ ভালোভাবে তিলগুলা লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি আপনারা তিলগুলো লাগিয়ে ভেজে নেন বিস্কিটগুলা, তিলগুলা কিন্তু বিস্কিটের গায়ে একদম থাকবে। আর যেরকমটা আমার এই বিস্কিটগুলাতে দেখতে পাচ্ছেন সবগুলা সেমভাবে আমি হচ্ছে তৈরি করে নিয়েছি। একসাথে সবগুলা তৈরি করে তারপর আমি এগুলোকে ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে আমি কিন্তু কিছুটা ভেজে নিয়েছি আগেই। তেলটা গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে বিস্কিটগুলা দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা বেছে এগুলা ভেজে নিয়েছি। একটা মাত্র ডিম দিয়ে অনেকগুলা বিস্কুট তৈরি হয়ে যায়। এই বিস্কুটগুলা চার থেকে পাঁচ দিন কিন্তু তাকে নরম তুলতুলে আর সেই সাথে সফট। এবার আমি হচ্ছে এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দিবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের এই বিস্কুটের বা নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এটা হচ্ছে টি টাইম স্ন্যাক্স বলতে পারেন, মাত্র দশ মিনিটেই তৈরি করা যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইজি আর সেই সাথে কত কম উপকরণে তৈরি করা যায়। আর এটা খেতে অনেকটা গজার মতো লাগে। আর যদি হুটহাট আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করে তখন কিন্তু দশ মিনিটে এটা বানিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দর, আর সেই সাথে তিলগুলা দেখেন কিছু হালকা তিল পড়েছে আর পুরো তিল কিন্তু এই নাস্তার গায়ে লেগে আছে। নাস্তাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, সেই সাথে অনেক বেশি মজার। আর হচ্ছে এগুলোকে সংরক্ষণ করে চার থেকে পাঁচ দিন খাওয়া যায়। তাই আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে ইনশাআল্লাহ। এখন হচ্ছে আমি ভেঙে দেখাচ্ছি যে এটার ভিতরটা কীরকম হয়েছে। বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু এটার ভিতরটা এরকম লেয়ারযুক্ত হয়েছে, একদম গজার মতো। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।